আপনারা জানেন, গত 26 তারিখ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টা মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম। আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরে, আমাদের প্রয়োজনীয়তা, কর্মের প্রয়োজনীয়তা তুলে ধরে ওনাদেরকে আমরা বলেছিলাম যে সরকার আমাদের হয়ে কোনো ব্যবস্থা নিক, আমাদের জন্য কোনো ব্যবস্থা নিক, এবং 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। আপনারা জানেন, এই 24 ঘন্টা আলটিমেটামের মধ্যে সরকার কোনো ধরনের কোনো ব্যবস্থা আমাদের জন্য গ্রহণ করেননি। তার পরবর্তীতে আমরা ওই প্রেস ব্রিফিংয়ে দেওয়া কর্মসূচি অনুযায়ী 28 তারিখ থেকে এখানে মানববন্ধন অনশন কর্মসূচিতে বসেছি, আমরণ অনশন কর্মসূচি। আজকে তার চতুর্থ দিন চলমান। সরকারের তরফ থেকে, প্রধান উপদেষ্টার তরফ থেকে, আমাদের উপদেষ্টা মহোদয়ের তরফ থেকে কিংবা আমাদের প্রধান কার্যালয় কোনো জায়গা থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা হয়নি। এই যে দেখেন, 4 দিন ধরে অবস্থান করে কালকে পর্যন্ত চারজন মানুষ হাসপাতালে, ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিল।